নজর রাখবো নজর রাখবো পরবর্তী সংবাদে। দক্ষিণ জেলার বিলোনিয়াতে শুরু হলো ফুটবল টুর্নামেন্টের নেশামুক্ত tripura গড়তেই এই ফুটবল টুর্নামেন্টের আয়োজন। উপস্থিত ছিলেন মন্ত্রী টিঙ্কু রায়। যুব যুব কল্যাণ দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়ের হাত ধরে আজকের এই ফুটবল টুর্নামেন্টের উদ্বোধন। কি বক্তব্য উঠে আসছে বিলোনিয়া থেকে শুনুন।
যারা প্লেয়াররা রয়েছে তারা যেমন ভালো, তাদের প্রতিভা, তাদের যে গুণগত মান সেটা অনেক উৎকৃষ্টর দিকে এগোচ্ছে, তেমনি পরিকাঠামোগতভাবেও আমাদের রাজ্য সরকার কোনো অংশে পিছিয়ে নেই। উত্তর পূর্বাঞ্চলের মধ্যে আজকের দিনে আমরা বলতে পারি আমাদের কাছে দুটা সিনথেটিক অ্যাথলেটিক গ্রাউন্ড রয়েছে, যেটা আমাদের উত্তর পূর্বাঞ্চলে আর কোনো রাজ্যের কাছে দুটা গ্রাউন্ড নেই। অলমোস্ট একটা গ্রাউন্ড আমরা ইনগ্রেশন করেছি, আর একটা গ্রাউন্ড খুব শীঘ্রই উদ্বোধন হবে। আমাদের কাছে সিনথেটিক হকি ট্র্যাক রয়েছে। আমাদের কাছে আমরা যে ফুটবল মাঠটা আজকে খেলবো এই ধরনের যেমন সাতটা মাঠ রয়েছে, এছাড়াও আমরা ন্যাচারাল ঘাসের অনেকগুলো মাঠ হাতে নিয়েছি। আপনারা জানেন আপনাদের এই দক্ষিণ জেলাতে আমরা শান্তির বাজারে প্রায় দশ কোটি টাকার একটা ন্যাচারাল ঘাসের স্টেডিয়াম আমরা হাতে নিয়েছি, যার কাজ শুরু হয়েছে। আমরা জোলাইবাড়িতে একটা মিনি স্টেডিয়ামের কাজ হাতে নিয়েছি। আমরা দক্ষিণ জেলায় এই তিনটা মাঠ ছাড়াও গোটা রাজ্যে অনেকগুলো মাঠের কাজ আমরা ইতিমধ্যে হাতে নিয়েছি। আমরা মাঠ উন্নয়ন করছি। আমরা এই মাঠের পাশাপাশি অন্যান্য আমাদের পরিকাঠামোগত, আমাদের কোচ নিয়োগ, পিআই নিয়োগ, তা নিয়েও সরকার কাজ করছে। খুব শীঘ্রই আমরা বিভিন্ন মাঠে বিভিন্ন কোচকে আমরা নিয়োগ করব। আজকের যে এই টুর্নামেন্টের উদ্দেশ্য নেশামুক্ত tripura, নেশামুক্ত সমাজ তৈরি করা। নেশা মুক্তি কোনো একটা স্লোগান নয়, নেশা মুক্তি আপনার আমার সকলের মিলে, সকলে মিলে যখন এই স্লোগানটাকে নিয়ে কাজ করব তখনই সেটা সম্ভব হবে। মাননীয় আমাদের জেলা শাসক তিনি বলছেন আমরা নেশামুক্ত tripura গড়ব, এবং গত বছর ওনারা জেলা শাসকের পক্ষ থেকে এটা আয়োজন করা হয়েছে, এবারও করছে। কিন্তু এই মাঠে যারা আমরা অভিভাবকরা আছি, যারা ক্লাব সদস্যরা আছি, যারা ছাত্রছাত্রী আছে, যারা প্লেয়াররা আছে, আমরা সকলে মিলে যখন আমরা প্রতিজ্ঞা করব, সংকল্প নেব যে আমরা কেউ নেশা করব না, তখনই নেশামুক্ত ভারত বা নেশামুক্ত tripura র যে স্লোগান সেটা সার্থকতা হবে। আমি আপনাদের কাছে আহ্বান করব, আসুন আমরা সকলে মিলে নেশামুক্ত tripura নির্মাণ করি। জাগ্রত আপনারা জানেন, এক্ষুনি আমরা যেটাকে এখানে আপনাদের সামনে তুলে ধরলাম, আমাদের এই জাগ্রত এই যে অভিযান, এটাও একটা বড় আমাদের লক্ষ্য। আমাদের দু হাজার সাতচল্লিশ সালে বিকশিত ভারত নির্মাণ হবে। সেই ভারতের যারা সৈনিক, ভারত সেই নির্মাণের যারা যারা যোদ্ধারা এই মাঠে উপস্থিত। মাননীয় প্রধানমন্ত্রী বলেন যুব ভারত ইয়ং ইন্ডিয়া। এই ইয়ং ইন্ডিয়ার সংকল্প যখন আমরা দেখি তখন কিন্তু আজকের মাঠে যারা আঠারো উনিশ কুড়ি বছরের ছেলেমেয়েরা আছে তাদেরকে দিয়ে আমরা স্বপ্ন দেখি দু হাজার সাতচল্লিশ বিকশিত ভারত। এবারের যুব উৎসব হবে দু হাজার চব্বিশ সালের পঁচিশ সালে দু হাজার পঁচিশের এই বারো জানুয়ারি বিবেকানন্দ জয়ন্তীতে যুব উৎসব হবে।
মন্ত্রী টিঙ্কু রায়ের বক্তব্য আপনারা শুনলেন। দক্ষিণ জেলা ভিত্তিক সুপার লিগ ফুটবল টুর্নামেন্টের দ্বিতীয় বর্ষের উদ্বোধন হলো আজকে মঙ্গলবার বিলোনিয়ার বিকেআই সিনথেটিক মাঠে। রাজ্যের ক্রীড়ামন্ত্রীর হাত ধরে আজকের এই ফুটবল টুর্নামেন্টের উদ্বোধন করা হয়, যেখানে উপস্থিত প্রত্যেক খেলোয়াড় থেকে শুরু করে প্রত্যেক দলকে অভিনন্দন জানান মন্ত্রী। আগামী দিনে রাজ্যকে নেশামুক্ত করতে যুব সমাজ যাতে এভাবেই এগিয়ে আসে সেই আহ্বান আজকে উঠে এসেছে মন্ত্রী টিঙ্কু রায়ের পক্ষ থেকে বিলোনিয়া থেকে। ছোট্ট একটা বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন।